বলতো ডাবনা খেলে কি হয়? আমি বলছি ডাবনা খেলে নারকেল হয়। বাহ পেচি বাহ, তোর তো অনেক বুদ্ধি আছে। আমি একটা বলছি, বলতো একটা মানুষ তিনশো পঁয়ষট্টি দিন ঘুমিয়ে কি করে থাকতে পারে? তিনশো পঁয়ষট্টি দিন যদি না ঘুমায় সে তো মারা যাবে। কেন মারা যাবে? তিনশো পঁয়ষট্টি দিনে ঘুমাবে না, ও রাত্রে ঘুমাবে। বাহ, কথাটা তো ঠিকই। আমি একটা বলছি, বলতো কোন পাখি উঠতে পারে না? তুই উত্তরটা বলে দে। মরা পাখি উঠতে পারে না। সবাই চুপ কর, স্যার আসছে।
বেশ বেশ, সবাই ভালো তো? আজ তোদের আমি কবিতার ক্লাস নেব।
কবিতা ম্যাডামের ক্লাস আপনি নেবেন কেন স্যার? আজকে কবিতা ম্যাডাম স্কুলে আসে না।
আরে না রে, আমি কবিতার ক্লাস নেব, কবিতার ক্লাস।
ঘেটু তো তাই বলছে, আপনি কবিতা ম্যাডামের ক্লাসটা নেবেন।
আচ্ছাই মুশকিল তো, আমি তোদের কবিতা ম্যাডামের ক্লাস নেব কেন? আমি তো কবিতার ক্লাস নেব, বুঝলি তো, কবিতার ক্লাস।
কবিতা ম্যাডামের ক্লাস নেবেন না তাহলে কোন কবিতার ক্লাস নেবেন স্যার? আমাদের স্কুলে তো কবিতা নামে ওই একজনই নাম আছে স্যার।
আমাকে আর কিন্তু রাগাস না তোরা। আজ আমি প্রেসারের ট্যাবলেটটা খেতে ভুলে গেছি, কিন্তু এবার রেগে গেলে সবাইকে আমি ধুলাই করব এক এক করে।
তাহলে বলুন স্যার, কোন কবিতার ক্লাস নেবেন? স্যার কবিতা মানে আজ আমাদের ছড়া ক্লাস নেবে স্যার।
হ্যাঁ ঠিক ধরেছিস বাবা হাবলু, তোদের আমি আজ বাংলা ছড়া ক্লাস নেব। নে বাবা হাবলু, একটা ছড়া বলতো দেখি।
কবিতা গুরু রবীন্দ্রনাথ ঠাকুর এটা ছড়া বলছি। আতা গাছের তোতা পাখি ডালিম গাছের মোর, কি রে দাদা মর মরে প্রাণ ঠাকুর দাদার বউ।
বাহ বাহ, খুব সুন্দর ছড়া বলছিস, বস বাবা হাবলু বস। কিরে, তোদের ছড়া ধরলে পারবি তো? তোরা চুপচাপ আসিস যে, বল, বলতে পারবি তো? কিরে পেচি, তুই বলতে পারবি তো ছড়া?
স্যার ভূগোল ছাড়া আর কোনো পড়া আজ আমার হয় না।
নে, তোকে ভূগোল থেকে একটা প্রশ্ন করি, দেখি কি রকম পারিস। নে বলতো, পৃথিবীর আকৃতি কেমন?
স্যার পৃথিবীর আকৃতি গোল।
বাহ, কি করে বুঝলি পৃথিবীর আকৃতি গোল? প্রমাণ দে তো।
স্যার অনেক প্রমাণ আছে। প্রথম সপ্তাহে পরীক্ষায় আমি পৃথিবীর আকৃতি চ্যাপ্টার লিখেছিলাম, খাতা দেখে স্যার কেটে দিল। দ্বিতীয় সপ্তাহে ভূগোল পরীক্ষায় আমি পৃথিবীর আকৃতি চার কোণা লিখেছিলাম, স্যার সেটাও দেখে কেটে দিল।
তারপর তৃতীয় সপ্তাহে ভূগোল পরীক্ষায় আমি পৃথিবীর আকৃতি লম্বা লিখেছিলাম, খাতা দেখে স্যার সেটাও কেটে দিল। চৌথা সপ্তাহে আকৃতি তিন কণা লিখেছিলাম, সেটাও স্যার কেটে দিয়েছিল।
No, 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 no.
তাহলে আর বাকি রইলো কি গোল। এই গোল হওয়ার সারা পৃথিবী আর কোনো উপায় আমি বুঝতে পারছি না, তাই পৃথিবীর গোল।
তুই অনেক বুদ্ধিমান রে বাবা, তুই বস বস। কিরে, আর কে পারবি ছড়া বলতে বল।
স্যার ছড়াগুলি আমাদের ক্লাসের বইয়ের থেকে বলতে হবে নাকি বাইরে থেকে বললেও চলবে?
কেন, যদি বলি তোদের বই থেকে বলতে হবে?
না স্যার, মানে আমি এমনি বললাম, আপনি আমাকে যেখান থেকে খুশি ছড়া ধরতে পারেন, বইয়ে, বইয়ের বাইরে, ভিতরে যেখান থেকে খুশি ধরতে পারবেন, কোনো চাপ নেই। আমাদের ক্লাসের বইয়ের ভিতরে ছড়া বলতে পারিস না, আবার বইয়ের বাইরে থেকে কি বলবি রে? I can do everything, এ ফেলু এখন সবই বলতে পারে, বুঝলি কালু? স্যার বলুন তাহলে কোন ছড়াটা বলতে হবে বলুন।
নে, তুই পাখি নিয়ে একটা ছড়া বলতো।
স্যার পাখি নিয়ে বলছি স্যার বলছি। পৃথিবীতে বাস করে হরেক রকম পাখি, তার মধ্যে বলতে কথা পারে তোতা পাখি। তোতা পাখি নিয়ে কথা বলতে গেলে ভাই কবি গুরু ছড়াটা মনে পড়ে যায়। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মোর, হিরে দাদা মোর মরে যা প্রাণ, ঠাকুর দাদার বউ।
বাহ, পাখি নিয়ে ছড়াটা বলতে বললাম, আর এই কবিগুরু ছড়াটা দিয়ে সুন্দরভাবে মেকআপ করে দিল। বাহ ফেলু, বাহ সুন্দর বলেছিস।
স্যার আর কোন ছড়া বলবেন?
বলতো আর কোন কোন ছড়া বলিস?
আমি তো স্যার প্রথমে বলেছি, আপনি আপনার ইচ্ছা মতো ধরুন, আমি ঠিক বলে দেব। ফেলু রে, কনফিডেন্স তো ভালো, কিন্তু এবার কনফিডেন্স ভালো না। এটা তো ঠিক মিলিয়ে দিলি, পরেগুলো কি করবি রে? আমার কনফিডেন্স নিয়ে তোর ভাবতে হবে না, তুই চুপচাপ বসে শুন যা। স্যার বলুন এবার কোন ছড়াটা বলবো?
পূর্ব আকাশে সকালে কি উঠে বলতো?
স্যার পূর্ব আকাশে সকালে সূর্য ওঠে।
নে, এই সূর্য নিয়ে একটা ছড়া বলতো।
স্যার সূর্য নিয়ে ছড়া বলছি। সব শক্তি উক্ত সূর্য, সূর্যের কত জাদু, আবার গ্রহণের সময় সূর্যকে রাহুত খায় বলতেন আমার দাদু। এই দাদু মানে ঠাকুর দাদা। বলছি আমি ভাই, ঠাকুর দাদা কি নিয়ে বলতে গেলে কবিগুরু একটা ছড়া মনে পড়ে যায়। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মোর, হিরে দাদা মোর মরে যান ঠাকুর দাদার বউ। স্যার কেমন লাগলো কবিতা?
বুঝেছি, এই হাবলু প্রথমে কবিতা বলেছে আর তখনই এই বেটা মুখস্থ করে নিয়েছে। আজ এই কবিতা দিয়ে ও সব কবিতা মেকআপ চালাবে।
No, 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 no.
আমিও সারা পারত নেই।
ওকে আজ আমি বেহাল করেই ছাড়বো।
স্যার কিছু বললেন?
না না, তোকে আমি কিছু বলিনি।
না মানে স্যার আপনার মুখটা লড়ছে তো, তাই ভাবছি কিছু বলছেন হয়তো। আর কোন ছড়া বলতে হবে স্যার বলুন?
আমরা কিরে ফেলু?
আমরা মানুষ স্যার।
নে তাহলে মানুষ দিয়ে একটা ছড়া বলতো।
স্যার মানুষ দিয়ে একটা ছড়া বলছি। স্যার পৃথিবী জুড়ে হরেক মানুষ, এই মানুষ চিনা খুবই শক্ত আছে, অনেক রক্ত, এই রক্তের মধ্যে কারো যদি হিমোগ্লোবিন কমে যায় হিমোগ্লোবিনটা বেড়ে যাবে। জ্যোতিষের ডালিম ফল খায়, এই ডালিম ফলের কত কথা আবার বলতে গেলে ভাই কবিগুরু একটি ছড়া মনে পড়ে যায়। আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের মোর, হিরে দাদা মোর মোরে যান ঠাকুর দাদার বউ। স্যার ঠিক হলো তো ছড়াটা?
কি সাংঘাতিক রে বাবা, এ তো যদি জানতাম। অঙ্ক অনেক সময় বোঝা মিল দিয়ে হয়, এই বেটাকে দেখছি ছড়া বোঝা মিলিয়ে দিচ্ছে, ঠিক মেকআপ দিয়ে দিচ্ছে। এ বাবা খুব ভালো হয়েছে।
আর কোনো ছড়া ধরবেন স্যার?
এবার ওকে এমন একটা বিষয় নিয়ে ছড়া বলতে বলবো, দেখি ও এর মধ্যে কবি গুরু ছড়া কিভাবে নিয়ে আসে। নে বাবা, তুই আবার সর্দি খাসি নিয়ে একটা ছড়া বলতো দেখি।
এবার মনে হয় জব্দ হয়ে গেলি রে ফেলু, সর্দি খাসির মধ্যে তুই কবিগুরুর ছড়া কিভাবে নিয়ে আসবি রে? পৃথিবী এমন কোনো জাল নেই এই ফেলুকে ফাঁসাবে, তুই চুপচাপ মুখ বন্ধ করে শুন। স্যার সর্দি খাসি নিয়ে ছড়া বলছি। তুলসী পাতা আর মধু যদি রোজ সকালে খেলে সর্দি খাসি যার হবে সব চলে যাবে। তুলসী পাতা বাড়িতে থাকে আর মধু থাকে মৌচকে, তুলসী যদি এক করে খাওয়া সর্দি খাসি যার পাকে, এই মৌচকে কথা আবার বলতে গেলে তাই বিশ্বকবি ছড়া মনে পড়ে যায়। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মোর, হিরে দাদা মোর মোরে প্রাণ ঠাকুর দাদার বউ।
বেশ বাবা বেশ, আমি বুঝেছি তুই বড় হয়ে একটা বোঝা মিলে কবি সকালে। সকলে এবার বস, আমি একটু আসি।
বন্ধুরা আমাদের এই ছড়া ক্লাসটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। কবিগুরু হলেন আমাদের প্রাণ, আমাদের অবেক, উনি প্রতিটা নিঃশ্বাসে আমাদের সাথে থাকেন। তাই কবিগুরু ছড়াটা দিয়ে আজ শেষ করছি। আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের মোর, হিরে দাদা মোর মোরে প্রাণ ঠাকুর দাদার বউ। তাই কবিগুরুকে সত্যগতি প্রণাম। সকলে খুব খুব ভালো থাকবেন।